জামাতকে তখন দুটো মহিলা আসন দেওয়া হয়েছিল। আমি হ্যাঁ, সংরক্ষিত মহিলা আসন।
মানে সংরক্ষিত
আপনাকে আর একটু পেছনে মনে করিয়ে দিই, সেভেন্টি নাইনে জামাত ইলেকশনে অংশগ্রহণ করছিল আইডিএল হিসাবে, আইডিএল ইসলামিক ডেমোক্রেটিক লীগ নামে।
হুম
এটার আমির ছিলেন, সভাপতি বা আমির মৌলানা আব্দুর রহিম, এবং তারা সম্ভবত এখানে বারোটা আসন পায়। তারপরে আপনি ধরুন যে জিয়াউর রহমান এই রেজিস্ট্রেশন দিলেন, গোলাম আজম পাকিস্তানের পাসপোর্টে বাংলাদেশে আসলেন, এবং ছিয়াশি সালের মে মাসের নির্বাচনে প্রথম,
পাকিস্তানের পাসপোর্ট আসলেন, এসে বাংলাদেশের পাসপোর্ট দিচ্ছেন,
হ্যাঁ না, পাকিস্তানের পাসপোর্ট উনি ফেলে দিচ্ছেন, শেষ, ওইটা জানা যায়নি, কেউ বলতে পারবে না পাকিস্তানের পাসপোর্ট কী হচ্ছে।
উনি তো না হলে আসতে বাংলাদেশের পাসপোর্ট দেয়নি সে সময় তাকে,
আচ্ছা, তো উনি আসলেন, তো দেখুন উনি ছিলেন, ভালো ছিলেন।
তুমি চলে গেলেন কেন?
ছিয়াশি সালের না, উনি মে নভেম্বরের একাত্তরের নভেম্বরের বাইশ তারিখে গিয়েছিলেন না, সেটা আসুন, ছিয়াশি সালের মে মাসে নির্বাচনটা হয় এরশাদের অধীনে, এবং সাতাশি সালের নভেম্বরে
এটা ঠিক আছে, এটা পরে আলোচনা, অন্য আলোচনা। হ্যাঁ ঠিক আছে। এটা কি সেই নির্বাচন যেটা ওই যে জাতীয় বেইমানের প্রশ্নটা ছিল, আওয়ামী লীগ আওয়ামী লীগ সবাই গেল গা?
না, হ্যাঁ হ্যাঁ জাতীয় বেইমানের নির্বাচন, হ্যাঁ জাতীয় বেইমানের নির্বাচন, উনি গেলেন, আওয়ামী লীগ এবং জামাত গেল, এবং সাতাশি সালের নভেম্বর মাসে খুব বড় আন্দোলন হওয়ার পরে সাতাশি সালের ডিসেম্বর মাসে এরশাদ ইয়েটা বন্ধ করে পার্লামেন্ট বাতিল করে দিল।
হুম
মানে এক বছর ছয় মাস ওই পার্লামেন্টটা ছিল। এবং সাতা অষ্টাশি সালের নভেম্বর মার্চ মাসে আবার নির্বাচনটা হয়। তো সেই ক্ষেত্রে আমি এটা বলার কারণটা হলো, এখানে সাত মাস না, এটা দেড় বছর ছিল পার্লামেন্টটা। শাহরিয়ার ভাই হয়তো ওই সময় বয়সে খুব বড় নয়, এই জন্য বিষয়টা ওইভাবে মনে নাই। তো এই জন্য আমি এখন বলছি যে গেল। আপনাকে এখন একটা ছোট্ট কথা আপনার জায়গায় আসার আগে আমি বলি যে এই বালুর ট্রাক আমরা সরাইতে পারি নাই না, এটা বালুর ট্রাক উনত্রিশে ডিসেম্বর কয়েক ঘন্টার জন্য ছিল এবং এটা আর ছিল না। বাট এটাও ঠিক, বিএনপির অফিস বারবার তালা দিয়েছে, বিএনপির অফিস থেকে তিনশো পঞ্চাশ জন অ্যারেস্ট করে নিয়েছে, পিয়ন সহ, পিয়ন থেকে ভাইস চেয়ারম্যান পর্যন্ত। আবার বিএনপি তালা খুলেছে তো, বাট ধরুন জামাত ইসলামের উপর নির্যাতনটা আরও বেশি ছিল, জামাত ইসলাম তালা খুলতে পারে নাই, আড়াইশো গ্রাম তালা খুলতে পারে নাই। আমার ভাইকে আমি একটু বললাম, মগবাজার
হ্যাঁ, এই যে ইয়ের যে
কোনো ইয়াই ছিল না
তালা তো খুলতে পারে নাই, হ্যাঁ পল্টনেরটাও খুলতে পারে নাই।
মগবাজারেরটাও খোলা যায়নি, বা এই যে বাইতুল মোকাররমের উল্টা দিকে মানে ইয়ের এখানেরটাও খোলা যায়নি।
তো এই জন্য আমি এখন বলছি যে আমরা ওই সময়ই সবাই জুলুমের শিকার ছিলাম, এটাই সত্যি কথা।
সারা দেশে।
আমরা সবাই জুলুমের শিকার ছিলাম, কাউকে কেউ কাউকে কেউ খোঁচা দিয়ে লাভ নাই। তো আমরা জুলুমের শিকার ছিলাম, আমরা জুলুমের থেকে মুক্ত হয়েছে। তো এখন আমরা যে জিনিসটা দরকার, আমরা প্রায় চোদ্দো তেরো সাল থেকে আমরা যেটা বলছিলাম কন্টিনিউয়াসলি যে হাসিনা তুমি একটা জেনুইন নির্বাচন দাও, তুমি আমাদের উপর আর্মি, বিডিআর, পুলিশ রাষ্ট্র ক্ষমতা নিয়ে ঝাঁপিয়ে পড়ো না, তুমি একটা জেনুইন নির্বাচন দাও। আমরা তো আর কিছু চাই নাই,
এমনি মানে ওইটাই জানতে চাচ্ছি, জামাতের জামাতের এই সময় জামাতের ভবিষ্যৎ কি দেখছে না?
একটা জেনুইন নির্বাচন চাই। তো এই জন্য আমি আপনাকে বলছি যে এখন বাংলাদেশে একটা জেনুইন
আমরা বিভিন্ন জরিপ টরিপে দেখছি কিন্তু মানে সোশ্যাল মিডিয়ার জরিপে কিন্তু জামাত অনেক আগে আছে।
একটা জেনুইন নির্বাচনের পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও এইখানে ডক্টর ইউনুস মাঝে মধ্যেই উনি ঝামেলা করেছেন। যেমন তিনি একটা ইন্টারন্যাশনাল মিডিয়ার সাথে বললেন যে তরুণদের একটা রাজনৈতিক দল আছে, তরুণরা ভোটে অংশগ্রহণ করছে, তাদের কেউ কেউ এমপি নির্বাচিত হবেন এবং তারা কেউ কেউ মন্ত্রীও হবেন। এটা উনি বলতে পারেন না। এমপি পর্যন্ত বললে ঠিক আছে।